চাষি ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বিকেট মাছের বড় বোট। তো এটির মা মাছের ওজন প্রায় আট থেকে দশ কেজি ওজন। তো এই মাছের রেনু ও ডিম যদি আপনারা অথবা পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আমরা সরাসরি মাছের পেট থেকে আমরা ডিম উৎপাদন করেছি বাচ্চা ফোটানোর জন্য। তো আপনারা যারা বিকেট মাছের রেনু অথবা পোনা অথবা ধানি আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সুন্দর এই প্রতিষ্ঠান থেকে মাছের রেনু ও পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আরও বিভিন্ন আইটেমের মাছের পোনা ও রেনু আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারবেন। তো আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।